আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা মজাদার পাস্তা তৈরি করে দেখাবো। তো সেজন্য প্রয়োজনীয় উপকরণ নিয়েছি নিয়েছি pasta, রান্না করা তেল, সস, সয়া সস, বাটার, লবণ, চিনি, ক্যাপসিকাম, চিকেন, ডিম, আরও প্রয়োজনীয় উপকরণ। তো এই পর্যায়ে প্রথমে একটা হাঁড়িতে পানি গরম হওয়ার জন্য এর মধ্যে লবণ ও তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এতে আমরা পাস্তাটা সিদ্ধ করে নিব। তেল দিয়ে দেওয়ার পরে হাঁড়িটাকে ঢেকে দিব পানি দ্রুত গরম হওয়ার জন্য। পাশের কড়াইতে আমরা ভেজিটেবলগুলোকে রেডি করে নিব। তো এই পর্যায়ে কড়াইতে দিয়ে দিব রান্নার তেল, সাথে দিয়ে দিব পরিমাণ মতো বাটার। বাটারটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন, তবে টেস্ট বাড়ায় সেজন্য আমি দিয়ে দিয়েছি। বাটারটা গলে যাওয়ার পর এতে দিয়ে দিব কুচি করে রাখা রসুন। রসুনগুলো বাদামি রং হয়ে আসলে তার সাথে অ্যাড করে দেব আগে থেকে কেটে রাখা চিকেনগুলো। পরিমাণ মতো লবণ, এতে অ্যাড করে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি। এগুলোকে হালকা বাদামি করে ভেজে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। ওই দিক থেকে পানিটা গরম হয়ে আসছে, তো এর মধ্যে পাস্তাগুলো দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব। চিকেনটা কিছুটা ভাজা হয়েছে।
এখন দিয়ে দিব দুটো ডিম। চিকেনগুলোকে এক সাইডে রেখে এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। একটু লবণ, এপাশ থেকে পাস্তাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরগুলো একটু আগে দিয়েছি, সিদ্ধ একটু দেরিতে হয় দেখে। একটু সয়া সস দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে কিছুক্ষণ পরে তিন রকমের ক্যাপসিকাম, লাল, হলুদ এবং সবুজ, মরিচ কুচি ও টমেটো। টমেটোটা দেওয়ার পরে আরেকটু বাটার দিয়ে দিলাম। পাস্তাটাকে নামিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন এর মধ্যে পাস্তাটা দিয়ে দিব। ভালোভাবে মিক্সড করে দিব পাস্তা মশলা। এগুলো সুপার শপে পাওয়া যায়, আপনারা চাইলে সুপার শপগুলো থেকে নিয়ে নিতে পারবেন। দিচ্ছি চিলি সস, টমেটো সস দিব। মোটামুটি হয়ে এসছে। এখন একটু চিনি দিয়ে নামানোর আগে অলমোস্ট কমপ্লিট আমার রান্না। চুলাটা অফ করে এখন একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার ঝটপট পাস্তা রান্না। কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।